Hi বন্ধুরা, welcome back to new another blog. আর আমরা দুজনে সকালবেলায় উঠে পড়েছি, এখন বাজে প্রায় 9টা। আর আজকে উঠেছিলাম তখন সকাল কটা হবে না, সকাল 5টায়।
9টার সময়।
আর 5টায় উঠে মনে হচ্ছে যে রাত মানে ভোর 3টে বাজছে। যাই হোক, আজকে খুবই তোমার মেঘলা ছিল। কি কিনে আনলা?
জানে না ভালো করে।
কুমড়ো। তো যাই হোক, আজকে খুবই মেঘলা ছিল আর বৃষ্টি হয়েছে রাত্রিবেলায় ভালো। তোমাদের দিকে কার কার কোথা থেকে দেখছো আর কোথায় কোথায় বৃষ্টি হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কি হলো অনু? হ্যাঁ
ডালগুলো কি হয়েছে নেউকে গেছে।
হ্যাঁ, ও ফুলের গাছটা, ফুলের গাছটা তো লম্বা হলো কি করে বলো তো?
আমি তোমার ই খাইয়েছিলাম ফুলের গাছটাকে কমপ্লেন দিয়ে লম্বা হয়ে গেছে।
কমপ্লেন কি বলছে গো? কমপ্লেন খাইয়েছিলাম। মা খেলিয়ে যাও, একটু টোটো দেখ খেলিয়ে এসো।
কোথায় যাবো?
যাও, ও যাবে তো, ও যাবে, ও তো যেতেই চাহে। হ্যাঁ, তো মায়ের সাথে এখন চলে গেল ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করতে নয়, ওই তোমার ওখানে মা সবজি কিনছে তাই ওই জায়গাটায় গেল।
দেখলে তো কমপ্লেন খেয়ে কেমন কাজ হয়েছে, লম্বা হয়ে গেছে।
ও তাই। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছ আমাদের এই ফাঁকা জায়গাটাই, যেখানে অনেক বেগুনের গাছ থেকে শুরু করে কফির গাছ, বাঁধাকপি, ওইখানে ফুলকপির গাছ লাগানো হয়েছিল। এই বাঁধাকপিগুলো দুদিন হলো লাগা, আর বৃষ্টি হয়ে গেছে কালকে, তাই একটু সব মাটির সঙ্গে দেখতে পাচ্ছ শুয়ে গেছে। ওইখানে জলও জমে গেছে ওই যে ওই জায়গাটায়, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর মা ওইখানে টোটোওয়ালাটার কাছে সবজি কিনছে। ডিম দেখে এসো, ডিম না গো, এই পাড়ায় কেউ সবজি খায় না, ঠিকই বললে হোক।
খায় না খায় সেটা ওর নিজের ব্যাপার, আমার সাথে বেল লাগাইলে বেশি।
হ্যাঁ, এইদিকে এই যে দেখতে পাচ্ছ আমাদের এই পাতনাগুলোতে পালং শাক ফেলা হয়েছে। আর বৃষ্টির জন্য অবস্থাটা জাস্ট দেখো। সব গাছগুলো জাস্ট বেরিয়ে লম্বা লম্বা হয়েছিল, ঘাসের মতো লেভেল হয়ে হয়েছিল, কিন্তু গাছগুলো সব তোমার শুয়ে গেছে। হ্যাঁ, মাটিতে সব শুয়ে গেছে জলের জন্য। এই যে এটাতে দেখো জলে ভর্তি হয়ে আছে এটা। কিন্তু এটাতে মাটি বেশি, জলটা টেনে গেছে, কিন্তু এরপরে যদি বেশি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই গাছগুলো মরে যাবে সব। আর এই গাছটা তো একদম ছাগলে খেয়ে সত্যানাশ করে দিয়েছে। এই কুদি গেছিলি? হ্যাঁ,
পয়সা ভাঙাতে আর ডিম ডিম পেলে ডিমটা আধখান ছিল সিদ্ধ করা, আমি আধখান নেবো না, যেমন শনিবার খাবে না, সবসময় মারতে পারলে ছাড়বি না, না দিলি হয়।
ডিম পেলি? হ্যাঁ শোনো, এই কি করছিস তোরা? হ্যাঁ দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, লুকাচ্ছে লুকাচ্ছে, হ্যাঁ লুকাচ্ছে, দেখো তো, দেখো তো, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
বললাম কিছু করছি না তো, লুকাচ্ছি না, লুকাচ্ছি না তো। বলে আমরা এখন হামাটা আছি, আমরা হামাটা আছি।
হ্যাঁ, আর পেনটা কেন?
এই দেখো, এই দেখো পেনটা দেখো কেন, এই নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
শোনো, দেখো দেখো, এখন হাত হামাগুড়ি টানবে। এই দেখো, উফ,
এসো এসো এসো।
এই নাও,
চলে যাও শোনো, চলে যাও। হ্যাঁ দেখো চলে আসবে আমার কাছে।
তুমি ডাকিও না, এটা হামা টানতে দাও।
যাও যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, মার কাছে যাও, যাও যাও।
এই নাও,
দেখো আর আমি যদি ডাকি তাহলে আমার কাছে চলে আসবে, দেখবে তুমি দেখো।
শোনো। হ্যাঁ হ্যাঁ, তাই না?
শোনো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো তো বেটু।
চলেছিল তোমার জন্য পড়বে। এই নাও বাবা, এসো।
শোনো শোনো শোনো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, এদিকে চলে এসো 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 চলে এসো, শোনো শোনো শোনো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, এদিকে এদিকে এদিকে, এখানে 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 চলে এসো, এখানে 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 এখানে।
এই নাও বাবা, এইদিকে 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 যাবো না, যাবো না, এইদিকে, এইটা এইটা বাবা, এইটা এইদিকে না, না, ওইদিকে নয়, ওইদিকে নয়, এইদিকে, এইদিকে বাবা রে, এখানে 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 একবারে মোটেই না বাবা।
দেখো চলে এলো চনু আমার কাছে।
এই নাও পেন।
যাও, আর দেখবে আমি বলবো তো চলে যাবে।
হ্যাঁ, মোটেই না, মোটেই না।
যাও মার কাছে চলে যাও, শোনো মার কাছে চলে যাও, মার কাছে চলে যাও, শোনো চলে যাও চলে যাও চলে যাও, মার কাছে চলে যাও, যাও যাও যাও।
এই নাও বাবা, দেখো তোমার কাছে শোনে না, দেখো দেখেছো?
দেখো আমার কাছে আসবে।
হ্যাঁ, তোমার কাছে শোনে না।
ও চলো,
তুমি বললে আসবে নাকি, না বললে আসবে না।
উফ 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 উফ, দাঁড়াও দাঁড়াও, উফ উফ উফ, দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়িয়ে গেছে, এই যে দাঁড়িয়ে গেছে।
আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। ওরে বাপরে, কি বলছিস বল?
আমরা স্নান করতে আছি, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, দিয়ে ব্যাক ফ্লিক মারবি, ব্যাক ফ্লিক মারবি ওটা।
হ্যাঁ।
দেখো, এই দেখো। আর তুই ওখান থেকে মারবি? তুই আর উপর উঠবি না? ঠিক ঠিক আছে, মার মার মার, ব্যাক ফ্লিক মার, সুন্দর করে মার। এই দেখো, তুই মার তুই মার। ঠিক ভালো হয়েছে। হ্যাঁ চল মার। আর সবাই ই করিস না, না তো পড়ে যাবি। আর এইখানে কিন্তু ই আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ তার বাঁধা আছে, এগুলো কট। হ্যাঁ, আর কটের মাছ দিয়ে ওরা পড়ছে। এই যে দেখো, বোঝা যাচ্ছে যে কট বাঁধা আছে না পুরো পুকুরেই, যাতে পাখি টাখি বসতে না পারে। তুই
ওখানে খাল কত অনেক রে।
আর এখানে উঠছে আর এনজয় করে স্নান করছে পুকুরে। রাত্রে অসম্ভব বৃষ্টি হয়েছিল, আর এখন মাঠের দিকে যাচ্ছি। তোমার ধান যেগুলো ছিল বেশিরভাগই সবারই পড়ে গেছে, আমাদের যদিও ধান বোনা ছিল না, মসুরি বুনবো সেই জন্যে তোমার বীজ দিয়েছিলাম ঘাসে, দেখেছিলে। আর এই যে এই ধানগুলো, হাবলদের ধানগুলো সব পড়ে গেছে। ওই যে দেখো কতটা ধান পড়েছে, হ্যাঁ, ভিতর থেকে। আর এইখানে গাছগুলোকে এরকম করে বেঁধে দিচ্ছে, নাহলে ধান একটা আর হবে না। ভালোই দাঁড়িয়ে আছে, ভালোই তো দাঁড়াচ্ছে ধান। নাড়ু
ধান দাঁড়াবে, জান দাঁড়াবে না, জান অর্ধেক, জান শেষ।
জান দাঁড়াবে না, এটা ঠিক কথা। এমা কালকে পড়েছে আবার তো তাহলে।
হ্যাঁ, এইটুকু পড়েছিল, ওইদিক ঘুরে পড়ে।
এ মা, এইটুকুটা পড়েছিল, ওগুলা বেশিরভাগটা এবার পড়ে গেছে।
ওইটা যাও বাঁধো, আমি ভিডিও করে দিচ্ছি।
এই দেখো, হ্যাঁ বিলকুল সাফ হয়ে
যাও একটা বাঁধো।
জল গলা কাটাই গা।
গেছে।
এটার কাটাতে হবে নিচে মাথার শ্যাল গোড়ার।
ধানের চাষ মানে চাষবাস করলে এই হচ্ছে এক সমস্যা, বুঝতে পারছো। আমরা মসুরি বুনবো, তো তোমার ইয়ে করেছি, বীজ দিয়েছি, এরকম ঘাস ছিল, ওই যে ওই জমিটা দেখতে পাচ্ছ, হ্যাঁ বীজ দেওয়া হয়েছে, কিন্তু এখনও হ্যাঁ চাষ করতে পারা গেল না, কারণ এই বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির জন্য চাষ আর হচ্ছে না। কই কই কই, বাজাও বাজাও।
এই এই এই।
হ্যাঁ এটা আর এটা, হ্যাঁ খুললি তো, ভাঙলি তো, হ্যাঁ ভাঙলি তো, দেখো তো দেখো তো, সব খুলে ফেলে দিল বদমাস, সবকে ভেঙে ফেলে দেবে, সব খুলে ফেলে দেবে, সব খুলে ফেলে দেবে। এখন বিকেলবেলায় সোনু যাবে, এই যে খাঁচা রেডি হচ্ছে, হ্যাঁ
শোনো দেখি, শোনো
এই যে খাঁচায় গদি রেডি হচ্ছে, এই যে বসছে।
যা।
এটা ডেলি রুটিন। শোনো এদিকে, শোনো শোনো, কই
আমিও পারি সাইকেল চালাতে, চ দেখবি।
এখন চলে গেল ওরা বেড়াতে। তো এইভাবেই সোনুর প্রতিদিনের রুটিন, যে বাবার সাথে বিকেলবেলায় তোমার সাইকেলে করে ঘুরু ঘুরু করতে যায়। ওই যে দেখো এখন যাচ্ছে, হ্যাঁ ও ঠিক ধরে নেবে, পড়বে না, হ্যাঁ বিন্দাস একদম ঘুরু ঘুরু করবে। তো আজকের ব্লগ এ পর্যন্তই শেষ করছি এখানে, দেখা হবে কালকে নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।